আজকে দাড়ি কেন দিছে জানেন? জান্নাত পাওয়ার জন্য দাড়ি দিছে।
দাঁড়িয়ে দিছে,
আমি তো বুঝাইতে পারতেছি না, বাসা নাই আমার কাছে।
পারতেছি না, আমার কাছে
হয় জাদু যদি জানতাম তাহলে আমার জাতিকে বুঝাইতাম, আমার জাতিকে দাড়ি কাটতে দিতাম না।
জানতাম বুঝাইতাম, জাতি দিতাম না,
এই উম্মতকে দাড়ি দিছেন জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতে দাড়ি দেখায়া জান্নাতে চলে যাবে।
যাওয়ার জন্য জান্নাতে চলে যাবে।
আল্লাহ এই উম্মতকে দাড়ি দিছেন এই জন্য, নাইলে দাড়ি দিতেন না।
দাঁড়িয়ে দিছেন এই জন্য, দাঁড়িয়ে দিতেন না,
দাড়ি দিছেন জান্নাত পাওয়ার জন্য। জান্নাতে দাড়ি থাকবে না, মোছ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে, দশটা শারীরিক গুণ।
দাঁড়িয়ে থাকবে না, থাকবে না, লাগানো দশটা শারীরিক
জান্নাত পাওয়া ব্যতীত ঘুমাই তো ঘুমাই কি করে?
কি করে
আল্লাহ রসুল বলছে ঘুম আসবে না, লা ইয়ানামু তালিবুহা উতলুবিল জান্নাতা জাহদাকুম। আরেকটাও বলছে সারা দিন রাত খালি দৌড়াইতে থাকবে।
বলছে থাকবে
মানুষ যদি জিগায় দৌড়াস কেন?
কেন
সারা রাত্র দেখি নামাজ পড়স, সারা দিন দেখি রোজা রাখস, সারা দিন দেখি তেলাওয়াত করস, সারা দিন দেখি জিকির করস, সারা রাত্র দেখি ইবাদত করস, এরকম করস তো করস কেন?
নামাজ পড়ো, রোজা রাখো, তেলাওয়াত করো, জিকির করো, ইবাদত করো, কেন
জান্নাত পাওয়ার জন্য করি, জান্নাতের জন্য করি, জান্নাতের জন্য করি।
জন্য করি, জন্য করি, জন্য।
আল্লাহ রসুল বলছে উতলুবিল জান্নাতা জাহাদাকুম, আমার উম্মতের দিলে যদি জান্নাত বসা যায় তো সব কিছু ব্যয় করে দিবে জান্নাত পাওয়ার জন্য।
বসা যায় পাওয়ার জন্য,
দুনিয়া জিজ্ঞাসা করবে কেন? বলবে জান্নাতের জন্য, সব জান্নাতের জন্য।
জান্নাতের জন্য।
আর জান্নাতের তো ধারণাই নাই।
ধারণাই নেই, আছে নাকি ধারণা?
আছে নাকি ধারণা? হম, মনে হয় না। ধারণা আছে, কিন্তু জান্নাত জানা আছে জান্নাত, কিন্তু ধারণা নাই, ঠিক না?
ধারণা আছে, ধারণা নাই, ঠিক না?
কি মুরব্বীরা কি বলে, ধারণা আছে জান্নাতের?
কি বলে জান্নাতের দিবে,
কিরম দিবে? হুম, ধারণা নাই।
ধারণা
দেখি আজকে কিছু ধারণা দেওয়া যায় কিনা অল্প, না দেখি এই এলাকার যুবকদের ভিতরে কিরকম স্পৃহা ঢোকে যে জান্নাত পাইতে চায় কি পায় না, চায় না।
কিনা অল্প ঢোকে চায় না,
হ্যাঁ, ধারণাই তো নাই। ধারণা যদি থাকতো তো সারা রাত্র গুগলের ভিতরে জান্নাত তালাশ করত।
তালাশ করতো,
এখন তো অন্য কিছু তালাশ করে,
তালাশ করে,
অন্য কিছু তালাশ করে, আর বাকে বাবে দুনিয়াতেই সব শেষ।
তালাশ করে
এটি কি আর জান্নাতে আছে?
আছে
হুম, এগুলা জান্নাতে নাই।
জান্নাতে নাই,
বাবে এইখানেই শেষ, এইখানেই।
সেখানেই
কেউ কেউ ভাবে না চিতাতেই শেষ, চিতাতেই, চিতা বোঝেন চিতা?
শেষ, চিতাতেই চিতা
কেউ কেউ বলে চিতাতেই শেষ, আর আমার সমাজের যুবকরা ভাবে দুনিয়াই শেষ।
শেষ, শেষ।
জান্নাতে কি এগুলো হবে?
হবে,
হুম, জান্নাতে কি চোদ্দ তারিখ আসবে?
আসবে,
এটা তো দুনিয়াই শেষ, ঠিক না?
শেষ, ঠিক না?
হ্যাঁ, জান্নাতে চোদ্দ তারিখ ঘন্টায় ঘন্টায় আসবে, ঘন্টায় ঘন্টায়।
হ্যাঁ, দুনিয়ার মতো ধোকাবাজ চোদ্দ তারিখ না। মেসেজ দিছে বিশ জন রে, দাঁড়ায় দাঁড়ায় আছে একজনের লগে, আর বিশ উনিশ জন রে স্যাক দিছে, ঠিক না? মেসেজ কয়জন রে দিছে? হ্যাঁ, বিশ জন রে মেসেজ ছেড়া দিছে, I dot dot you, কিন্তু যায়া দেখে দাঁড়ায় আছে একজন রে, বিশ জনই দূরের থেকে দেখা কি কি শেখায়া পুরা ট্যা, ঠিক না? হ্যাঁ, জান্নাতে এরকম হবে না তো, ঘন্টায় ঘন্টায় মেসেজ দিবে, এরকম বুয়া মেসেজ না, ভিডিও মেসেজ, চেহারা দেখায় আর ডাকবে তাল ইলাইয়া, আয় না আমার কাছে। আল্লাহ তোর জন্য বানায় রাখছে, তোর জন্য আল্লাহ বানায় রাখছে আমাকে, আয় না, আনতা হুব্বি ওয়া আনা হুব্বুক, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা, আয় না। হ্যাঁ, তখন আল্লাহ বাইক দিবে, বাইক উড়া যাওয়ার জন্য বাইক। এই দুনিয়ার খাটারা বাইক না, যদিও ডিজিটাল গোড়া, ওইখানের গোড়া সুপার ডিজিটাল। আল্লাহ ইয়াকুত দিয়া বানায় রাখছেন, মিন ইয়াকুতাতিন হামরা ওয়ালাহু আজনিহাতান, দুটা ডানা আছে, ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা, চড়বে আর চোখের পলকে উড়া যায় সাঁ করে নেমে যাবে। গলায় গলা লাগাবে, যেইখানে তাকাবে ওইখানে চেহারা দেখা যাবে। খালি তিন কিলোমিটারের লেহেঙ্গা খালি ঘুরাইতে থাকবে। একশো বিশ ফিট লম্বা হবে, এক চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। চেহারা বানাইছেন আল্লাহ সাদা কাফুর দিয়া, কোমর থেকে কাঁধ পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া, কোমর থেকে হাঁটু পর্যন্ত বানাইছেন আম্বার দিয়া, হাঁটুর থেকে পাও পর্যন্ত বানাইছেন মুশক দিয়া। চারটা সুঘ্রাণ মোহিত হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ধারণা দিছেন, লাউ বাজাগা সাবহাতি আবহুর লাসারা আজবা, সাত সমুদ্রের ভিতরে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। চারটা ঘ্রাণে সমগ্র জগৎটা মোহিত হবে। বোঝো ওই ঠোঁটের লালা ঠোঁটে লাগলে কেমন মজা হবে, বা ওই ঠোঁটের ঠোঁট লাগলে কেমন মজা হবে, আর যদি একটা কিস ভালো মতে নিতে পারো তাহলে কেমন হবে। চোখ বন্ধ করে ভাবতে হইব, চোখ হাইসা ভাব খুইলা ভাবলে ভাবা যাবে না, চোখ বন্ধ করে চলে যেতে হবে। এরকম বানায় রেখা দিছেন আল্লাহ। আমি তো এটা তিন নম্বর কোয়ালিটিটা বললাম, তিন নম্বর কোয়ালিটি, এর উপরও কোয়ালিটি আছে, আরো তিনটা আছে, এটা চার নম্বর কোয়ালিটি, এর উপরও তিনটা আছে। কোরআন বলছে আইনা হুরুল আইন, এটা হলো তিন নম্বর। এর উপরে আছে লোবা, এটা হলো দুই নম্বর। এক নম্বরটা হলো লাইবা, ওটা আরো উপরের কোয়ালিটির। এরকম কোয়ালিটিওয়ালা আল্লাহ বানায় রেখে দিছে। যুবক ভাবছে দুনিয়াতেই শেষ, ঠিক না? হুম, এই জন্য যৌবন আল্লাহর অধীন করতে চায় না, ডাকলেও আসে না। আমি তো বলি নামাজের জন্য ডাকে না, জান্নাতের চাবি দিতে ডাকে। এই মাদ্রাসার মক্তবের ছেলে ডাইকা নিয়ে আসেন। তিন নম্বর হাদিস হইল মক্তবের মিফতাহুল জান্নাতি আসসালাহ। তিন নম্বর হাদিস, পঁয়ষট্টিটা হাদিসের ভিতরে তিন নম্বর হাদিস হলো মিফতাহুল জান্নাতি আসসালাহ, নামাজ, জান্নাতের চাবি হইল নামাজ। আমি বলি নামাজের জন্য পাঁচ বেলা ডাকে না, জান্নাতের চাবি দিতে ডাকে, চাবি দিতে। তারপরও তো আসে না, তারপরও তো আসে না। ওই জান্নাত যেখানে সব রাখা আছে, মা তাস্তাহি, যা চাবে তা পাওয়া যাবে, পাওয়া যাবে। এই থানার নাম কি? হ্যাঁ, মনোহরদি। পাশেরটা, আরে ওইদিকে শিবপুর, এটা কোনটা? মনোহরদি, ঠিক না? এই মজলিসও থাকতে পারে। কক্সবাজার যে জুতা দেখাইছে, জুতা, হুম, বোঝেন জুতা কোন জুতা? বার্মিস না, বেশি তাকাইছে তো জুতা দেখায় দিছে। খবরদার, আরেকবার চাবি সাইজ জান্নাতে রাখা আছে, তাকাইতে দেরি, বুকে লাগতে দেরি হবে না। সৈকতেই রাখা আছে, সৈকতে ইন্নাফি জান্নাতে দুটা সৈকত আছে, একটার নাম বাইদাজ, একটার নাম বাইদাখ। সকালে এক জায়গায় যাবে, বিকালে আরেক জায়গায় যাবে। ডানা কাটা পরি আল্লাহ ওইখানে বানায় রাখছেন। ডানা কাটা না তো, ওইটা পুরা ডানা লাগানোই আছে, কাটা না, আল্লাহ বানায় রেখা দিছে। প্রতিদিন বলবে ইনতালিকু বিনা ইলা বাইদাজ, ইনতালিকু বিনা ইলা বাইদাখ। সকালে একটা দৌড়া নিয়ে আসবে, বিকালে একটা দৌড়া নিয়ে আসবে। আল্লাহ বানায় রেখা দিছে। সৈকতে আড্ডা হবে, হায় হায় হায়, মনোহরদির মানুষ আলাদা আড্ডায় বসবে সৈকতে, আপোষে মিলা আড্ডায় বসবে, আড্ডায়। সৈকতের মাছ আইসা পরিচয় দিবে, খাবি আমাকে, আমি লালিত পালিত কোথায় জানিস, পরিচয় দিবে। তারপরে বলবে কিভাবে খাবি বল, যেইভাবে বলবে ওইভাবে চলে আসবে খাওয়া। খাবে, কাটা ফালাবে, আবার সমুদ্রে চলে যাবে। পাখি উড়তে উড়তে আসবে, ডানা নাড়াবে, হাজার না লক্ষ আইটেম ডানার থেকে পড়বে, খাবে, তারপরে বলবে ডানার আইটেম খাওয়া হলো, আমাকে খাবি? তখন পুনা হয়ে যেমন খাইতে চাবে এরকম চলে আসবে, হাড্ডি রাখবে আর উইরা চলে যাবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কত মজাদার হবে। তো বলছে যে খাবে সে আরো মজাদার।
এটার আর কি মর্যাদা, খানেওয়ালার মর্যাদা বেশি। বানানো রাখা আছে দুনিয়ার এই মাটির জান্নাত, মাটিগুলো হবে মুশকের অথবা জাফরানের, বিল্ডিং গুলা হবে সোনার ইট, রূপার ইট। এটাও চার নম্বর কোয়ালিটির হবে, চার নম্বর কোয়ালিটির বিল্ডিং। তারপরে হবে জবরজুদ, জামাররুদ, ইয়াকুত, মারজান, তারপরে হবে মুক্তার হীরা, দুইটা দুইটা দিয়া ওই জান্নাত বানায় রাখছেন। দুনিয়ার মতো ছোট একটা ইটের বাড়ি বানাইতে যেই জিন্দেগি শেষ হয়ে গেছে গা, ঠিক না? কতজনের আশা এখনো দুই ইটের পুরা হয় নাই, দুই ইটের কয় দুইটা ইটের নিচে থাকতে চাই, আজ পর্যন্ত পুরা হয় নাই। জান্নাতের বাড়ি পরিধি এই দুনিয়ার থেকে দশ গুণ বড় হবে, দশ গুণ বড়, দুই লক্ষ চল্লিশ হাজার মাইল। এটা বাঙালি পাবে না, যে সবচেয়ে ছোটটা পাবে ওর নাম হাদিসে লেখা আছে জোহাইনা। আমরা আরো বড়টা পাবো, আরো বড়টা আমরা পাবো। সবচেয়ে ছোট জান্নাত এই দুনিয়ার দশ গুণ বড়। যা চাবে তা হবে। যুবকরা ভাবছে গান হবে কিনা, গান হবে এরকম দুনিয়ার গান। তোমাকে যেই গলা দিবে, আওয়াজ দিবে, তোমাকে যেই সিঙ্গার বানায় জান্নাতে ঢুকাবে, সারা দুনিয়ার সিঙ্গার এক করলো তোমার আওয়াজের সামনে বিন্দু হবে না, বিন্দু। রব্বে কাবার কসম, প্রত্যেক জান্নাতীকে আল্লাহ দশটা শারীরিক গুণ দিবে। আলা তাউলি আদম সিত্তুনা জিরাআ, আদম আলাইহিস সালামের মতো ষাট হাত লম্বা, একশো বিশ ফিট লম্বা, সিনাটা এক সাত ফিট, সাত হাত চওড়া। আলা হুসনে ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ দিবে। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো বয়স দিবে। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি দিবে। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের গলার আওয়াজ দিবে। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক ভিতরে ফিট করবে। কুওয়াতু মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি দিবে। জুরদুন মুরদুন মুখালুন, দাড়ি থাকবে না, মোষ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। আজকে দাড়ি কেন দিছে জানেন? জান্নাত পাওয়ার জন্য দাড়ি দিছে। আমি তো বুঝাইতে পারতেছি না, বাসা নাই আমার কাছে। হয় জাদু যদি জানতাম তাহলে আমার জাতিকে বুঝাইতাম, আমার জাতিকে দাড়ি কাটতে দিতাম না। এই উম্মতকে দাড়ি দিছেন জান্নাতে যাওয়ার জন্য। জান্নাতে দাড়ি দেখায়া জান্নাতে চলে যাবে। আল্লাহ এই উম্মতকে দাড়ি দিছেন এই জন্য, নাইলে দাড়ি দিতেন না।
দাড়ি দিছেন জান্নাত পাওয়ার জন্য, জান্নাতে দাড়ি থাকবে না, মোছ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে।
থাকবে না, থাকবে না, লাগানো দশটা শারীরিক
দশটা শারীরিক গুণ। জান্নাতে কান আছে, কান সিঙ্গার বানায় রাখছেন, ফেরেশতারা শোনাবে, আল্লাহ জিজ্ঞাসা করবে কিরকম শুনলি, তো জবাব দিবে লাকানাল মাউতু লামুতনা।
আছে, গান বানায় রাখছেন, শোনাবে, জিজ্ঞেস করবে কিরকম শুনলি,
আল্লাহ আওয়াজ, যদি মউত থাকতো তাহলে আওয়াজের জঙ্কারে মরা যেতাম।
না আওয়াজ যদি তাহলে আওয়াজ মরা যেতাম।
আল্লাহ বলবে এই আওয়াজ কিছু না, এর চেয়ে সুন্দর শুনবি তো ডাকবে তালিয়া দাউদ, দাউদ আলাইহিস সালামকে ডাকবে, দাউদ আলাইহিস সালাম শোনাবে, বলবে এর চেয়ে সুন্দর বা আমাদের কোনো ধারণা নাই।
এই আওয়াজ কিছু না, এর চেয়ে সুন্দর শুনবি আলিয়া দাউদ, দাউদকে ডাকবে, দাউদ আলাইহিস সালাম শোনাবে, এর চেয়ে সুন্দর আমাদের ধারণা নাই।
তো আল্লাহ ডাকবে তালিয়া হাবিবি, তালিয়া মুহাম্মদ, আমাদের নবীজি শোনাবে সূরা ইয়াসিন।
আলিয়া মুহাম্মদ, নবীজি ইয়াসিন।
আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর আর ধারণা নাই, এর চেয়ে সুন্দর আবার হয় কি কইরা?
এর চেয়ে সুন্দর ধারণা নাই, হয় কি কইরা শোনায়া দিছেন,
সৃষ্টির সর্দার শোনায়া দিছেন, সৃষ্টিকুল শিরোমণি শোনায়া দিছেন, সমগ্র সৃষ্টির বাদশা শোনায়া দিছেন, এর চেয়ে সুন্দর কি হবে?
শোনায়া দিছেন, বাদশা শোনায়া দিছেন, কি হবে?
তো আল্লাহ বলবে রেজওয়ান ইরফাইল হিজাব, সরা পর্দা আমি নামতেছি, আমি সূরা আর রহমান শোনাব।
হিজাব আমি
জান্নাতে বসে থাকবে, পায়ের কাছে দুইজন থাকবে, মাথার কাছে দুইজন থাকবে, কোলবালিশে ট্যাক লাগায় বসে থাকবে।
থাকবে, থাকবে,
হঠাৎ দুনিয়ার নাচ গানের কথা মনে উঠবে, কেননা ওইখানে মনে আসতে দেরি, সবার কাছে সবার কাছে শেয়ার হিটের মাধ্যমে যাইতে দেরি হবে না, ব্লুটুথের মাধ্যমে জানতে দেরি করবে না, শেয়ার হিটের মাধ্যমে জেনা ফেলবে, ব্লুটুথের মাধ্যমে জেনা ফেলবে।
মনে উঠবে দেরি, যাইতে দেরি হবে, দেরি করবে না, জেনা ফেলবে, জেনা ফেলবে,
তো দুটা পায়ে টাচ করবে আর দুটা কাঁধে টাচ করে ধাক্কা দিয়া বলবে আল্লাহর ওলি, দুনিয়ার নাচ আর গান শুনবি গান আর দেখবি নাচ।
করবে, আল্লাহর ওলি নাচ আর গান শুনবি গান আর দেখবি নাচ, পায়ের দিক থেকে উঠবে,
তো দুটা পায়ের দিক থেকে উঠবে, দুটা মাথার দিকে উঠা দাঁড়াবে।
দাঁড়াবে,
আট পাও যখন ঝঙ্কার দিবে, একসাথে আট লক্ষ কালার বাহির হবে।
ঝঙ্কার দিবে, আট কালার বাকি
দুইটা নাচতে নাচতে মাথার দিকে আসবে, দুইটা নাচতে নাচতে পায়ের দিকে যাবে।
দিকে আসবে, নাচতে নাচতে দিকে যাবে, আট বাহির হবে, কালারের সাথে আরো মিল হবে না।
প্রত্যেক ঝঙ্কারে আট লক্ষ কালার বাহির হবে, এক কালারের সাথে আরো কালারের মিল হবে না। চল্লিশ বৎসর টানা নাচবে আর গাইবে, এক কালার রিপিট হবে না।
চল্লিশ বছর নাচবে গাইবে, রিপিট হবে না।
চল্লিশ বছর পরে গালের ভিতরে টাচ করে বলবে, আগেরটা বললাম না, লাউড স্পিকার বাইরে খোলা আছে, গালে টাচ করে বলবে খালি নাচেই দেখবি, ভিতরে কি আছে দেখবি না, চল কামরায়।
গালের ভিতরে করে বলবে, না লাউড বাইরে খোলা আছে, গালে টাচ করে বলবে খালি নাচি কি আছে চল কামড়ায়।
আরে যুবক, সব রাখা আছে, সব আল্লাহ রেখা দিছেন।
যুবক রেখা দিছে,
নাচ আছে, গান আছে, ডিস্কো আছে, সব আছে।
সব আছে।
কোরআন শুধু শুধু বলে না মা তাশতাহি আনফুসুকুম, কিন্তু আজকে যুবকের যৌবন আল্লাহর অধীন করতে হবে, যৌবনের ইচ্ছা আল্লাহর অধীন করো, পুরুষ পুরুষত্বের ইচ্ছা আল্লাহর অধীন করুক, নারী নারীত্বের ইচ্ছা আল্লাহর অধীন করুক, হয় শক্তিওয়ালা শক্তির ইচ্ছা আল্লাহর অধীন করুক।
আজকে আল্লাহর অধীন করতে হবে, যৌবনের ইচ্ছা আল্লাহর অধীন করো, পুরুষত্বের ইচ্ছা আল্লাহর অধীন করো, নারী নারীত্বের ইচ্ছা আল্লাহর অধীন করো, হয় শক্তিওয়ালা শক্তির ইচ্ছা আল্লাহর অধীন করো।
আজকে যে আল্লাহর অধীন করবে, নিজের এই জীবনটাকে আল্লাহ, ছোট জীবনটাকে আল্লাহর অধীন করবে।
যে আল্লাহর অধীন করবে নিজের এই জীবনটাকে আল্লাহ, ছোট জীবনটাকে আল্লাহর অধীন করবে।
আরে ছোট জীবন ষাট সত্তর বৎসরও তো না,
ছোট জীবন তো না,
এই উম্মতকে ছোট জীবন দিছেন কেন জানেন? ভালোবাসে, এই জন্য বেশি খাটাইতে চায় না। ভালোবাসার নিদর্শন, কাউকে দুইশো দিছেন, তিনশো দিছেন, চারশো দিছেন, পাঁচশো দিছেন, ছয়শো দিছেন, হাজার দিছেন, ওদেরকে খাটাইতে চায়। আমাদের পালা যখন আসছে তো ষাট সত্তর বছর দিছেন, বলছে এত কম দিলেন কেন?
বছর দিছেন, দিলেন কেন?
ভালোবাসার পাত্রকে বেশি খাটানো যায় না, খাটানো উচিত না, এই জন্য কম দিলাম।
ভালোবাসার পাত্রকে বেশি খাটানো যায় না, উচিত না, এই জন্য কম দিলাম।
ষাট সত্তর বছর দিয়াও আবার নিজেই মনে হয় প্রশ্ন করছেন, ষাট সত্তর বছর তো খাটতে হবে, তাইলে আর কম দিলেন তো দিলেন কোথায়, কম খাটাইলেন তো খাটাইলেন কোথায়?
ষাট সত্তর বছর দিয়েও আবার নিজেই মনে হয় প্রশ্ন করছে, ষাট সত্তর বছর থাকতে হবে, তাইলে আর কম দিলেন তো দিলেন কোথায়, খাটাইলেন কোথায়?
তো আবার আবার কমায়া দিছেন পনেরো বছর, যতক্ষণ পর্যন্ত বালেগ না হবে, প্রাপ্তবয়স্ক না হবে, কলমকে উঠায়া রাখছেন, আমাদের বিরুদ্ধে কলম চলবে না, এই সময়টার হিসাব কিতাব হবে না।
আবার কমায়া দিচ্ছেন পনেরো বছর, যতক্ষণ না হবে, না হবে, উঠায় রাখছেন, আমাদের বিরুদ্ধে চলবে না, এই সময়টার হিসাব কিতাব হবে না।
রুফিয়াতিল কালাম সবি হাত্তা ইয়াবলুগ, বালেগ যত বাচ্চা যত মতো বালেগ না হয় হিসাব কিতাব হয় না তার, বিলকুল মাসুম থাকে, নিষ্পাপ থাকে।
কালাম বাচ্চা যত না হয় হয় না, তার থাকে, নিষ্পাপ থাকে।
পনেরো বছর বাদ তাইলে আর রইল কতটুকু?
বছর বাদ তাইলে আর রইল কতটুকু?
তারপরও মনে হয় আল্লাহ নিজে নিজে প্রশ্ন করছেন, তারপরও তো রয়ে গেল পঁয়তাল্লিশ বছর, ষাট হইলে তারপরও বেশি হয়ে গেল কিনা, আবারও কমায়া দিছেন, যতক্ষণ তুমি ঘুমে থাকবে কিচ্ছু লিখবো না,
প্রশ্ন করছেন, পঁয়তাল্লিশ বছর ষাট হইল, গেল কিনা, কমায়া দিচ্ছেন, যতক্ষণ থাকবে কিচ্ছু লিখবে,
যতক্ষণ ঘুমে থাকবে তোমার বিরুদ্ধে কলম যাবে না। রুফিয়াল কালাম নাইম হাত্তা ইয়াস্তাইকিজ, তাইলে রইল তো রইল কতটুকু?
রইল কতটুকু?
এতটুক জীবন যদি আল্লাহর অধীন করতে পারি তাইলে ওই জান্নাত মিলবে,
জীবন যদি আল্লাহ করতে পারে তাহলে ওই জান্নাত মিলবে,
ওই মন চাহি জান্নাত মিলবে।
জান্নাত মিলবে।
দুনিয়ার এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত, এই পর্যন্ত বোঝেন কয়টা ইট লাগবে সোনার, কয়টা লাগবে রূপার।
থেকে আকাশ পর্যন্ত কয়টা লাগবে রূপা?
এই ছোট ছোট কামরা, ফার্নিচার দোকানের পরে হাত পাও মেলা ঘুমানো যায় না, এরকম কামরা। আল্লাহ সাজায়া দিবে, সাজায়া, কিচ্ছু সাজাইতে হবে না।
সাজায়া সাজাইতে হবে।
প্রতি শুক্রবারে দাওয়াত খাওয়াবে এই উম্মতকে,
খাওয়াবে এই উম্মতকে।
প্রতি শুক্রবারে কি খাওয়াবে?
শুক্রবারে খাওয়াবে, খাওয়াবে,
কি খাওয়াবে? দাওয়াত খাওয়াবে প্রতি শুক্রবারে। পাক করবে বাবরচি, ঠিক না?
শুক্রবারে ঠিক না?
হুম, আইটেম হবে কত জানা আছে?
হবে কত না আছে?
কোটি কোটি আইটেম হবে, আল্লাহ কুদরত দিয়া পাক করবে, কোন বাবরচি পাক করবে না,
দিয়া পাক করবে, পাক করবে না,
কুদরত দিয়া পাক করবে।
করবে,
ছয় দিন দুই ভাবে পান করবে, খাদেম পান করায় দিবে অথবা নিজের হাতে পান করবে।
পান করবে অথবা পান করবে।
যেদিন আল্লাহ দাওয়াত খাওয়াবে ওই দিন আল্লাহ কুদরতি হাতে পান করায় দিবে।
ওই দিন আল্লাহ
সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। আমাদের দেশে একটা প্রবাদ বাক্য আছে, কিছু মা বোনদের হাতে বলে যশ থাকে, যশ।
আছে যশ থাকে, যশ
মশলা টসল্লা লাগে না, খালি লাড়াচাড়া দিলেই বলে মজা হয়। যদি দুনিয়ার মা বোনদের হাতের যশ থাকতে পারে, তা আল্লাহর কুদরতি হাতের যশ কিরকম হবে? গ্লাস যখন ধরবেন তো যশ কিরকম ঢুকবে ওটার ভিতরে, তারপরে আল্লাহ পান করায় দিবে। সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, আল্লাহ শরাবে তহুরা পান কর, পবিত্র শরাব পান করায় দিবে। শুধু পান করাবে না, ইউহাযিরুহুম মুহাযারা, প্রত্যেকের সাথে কথা বলবে, কথা বলবে। যুবক মন খুশি হইল তো, যৌবন আমার অধীন করছিস, আজকে আমি সব তোর অধীন করে দিলাম, রাজি তো? নারাজ তো না আমার উপরে? হায় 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 হায়। আল্লাহ পান করাবে, শুধু পান করাবে না, পোশাক পরায় দিবে। প্রতি শুক্রবারে আল্লাহর নিচে কুদরত দিয়া পোশাক বানাবে আর ওটা পরাবে। জান্নাতের সমস্ত পোশাক ওটার সামনে হয় হয় অস্তিত্বহীন হয়ে যাবে, এমন ডিজাইনের আল্লাহ পরাবে। এই দুনিয়া সুতা দিয়া বানাবে না, আলোর সুতা দিয়া বানাবে, আলোর সুতা দিয়া। তারপরে আল্লাহ সুঘ্রাণ লাগায় দিবে, তারপরে আল্লাহ গিফট দিবে, গিফট। সারা জান্নাতের আসবাব চেঞ্জ করলেও থাইকা যাবে গিফট। প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে, হাসপাতালে নিয়ে না, ছবির বাজারে মহিলা ঢুকবে আলাদা, পুরুষ আলাদা, ছবির নিচে লেখা থাকবে এই রূপ তোমার পছন্দ হলে আমি তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি, পছন্দ হবে ওরকম হয়ে যাবে। এদিকে চেঞ্জ হবে স্বামীর কাছে, স্ত্রীর কাছে ছবি চলে যাবে, স্ত্রী চেঞ্জ হবে স্বামীর কাছে চলে আসবে ব্লুটুথ আর শেয়ার হিটের মাধ্যমে। এই জন্যই দুনিয়ায় ব্লুটুথ আর শেয়ার হিট দিয়ে আল্লাহ দেখায় দিচ্ছেন। নাইলে তো দুইজনই যদি চেঞ্জ হয়, কে কাটটা লয়া যাইব জান্নাতে, কেউ চিনবে না নিজেরটাকে, কেননা চেঞ্জ হয়ে গেলে তো চিনবে না, স্ত্রী স্বামী চিনবে না, স্বামী স্ত্রী চিনবে না। চেঞ্জ হবে, ছবি সাথে সাথে চলে আসবে যে তোমার স্ত্রী এটা চেঞ্জ হয়ে গেছে, চেহারা চেঞ্জ হয়ে গেছে। হায় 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 হায়, ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে, পড়াবেও আল্লাহ, খোলাবেও আল্লাহ, খোলার কষ্ট দিবে না, পড়ার কষ্ট দিবে না। জান্নাতে ওয়াশিং মেশিন নাই যে ধুইয়া পড়তে হবে, ওয়ান টাইম ইউজ, যেটা আজকে পড়ছে আর জীবনে এটা শরীরে আসবে না। জান্নাতে দর্জি নাই যে কাপড় মাপ দিয়ে আসবে আর বানায়া দিয়া যাবে, না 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 না, কুদরত দিয়ে আল্লাহ পাঠাবে, বানাবে না। ডেলি সত্তর জোড়া চেঞ্জ হবে। পুরুষ এইখান থেকে এই পর্যন্ত সোনার ব্রেসলেট পরবে, ইচ্ছা মতো পরবে আর চেঞ্জ করবে, যেটা চেঞ্জ করবে এটা আর কোনোদিন লাগবে না।